আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু channel এর পক্ষ থেকে স্বাগতম। আজকে একটি বিচ্ছেদের একটি মন্ত্র নিয়ে আসলাম। বিচ্ছেদের, বিবাহ বিচ্ছেদের একটি মন্ত্র, যে মন্ত্রের মাধ্যমে দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা যাবে, বিবাহ ভাঙ্গানো যাবে, বিচ্ছেদ করে প্রেমিকাকে নিয়ে আসা যাবে। যারা ধোঁকাবাজ প্রেমিকা রিলেশনে ছিল, ওখান থেকে আবার ছুটাইয়া যোগাযোগ অফ করে দিয়ে অন্য আরেকজনের সাথে বিয়ে করে ফেলছে, ওখান থেকে বিয়ে ভেঙে দিতে পারবেন বিচ্ছেদের মাধ্যমে। অত্যন্ত শক্তিশালী একটি মন্ত্র, যে মন্ত্রের মাধ্যমে আপনি বিচ্ছেদ করাইতে পারবেন। মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবার দিয়ে মুখস্থ করে নিতে হবে। সিদ্ধ করার নিয়ম হচ্ছে উত্তরমুখী হয়ে আগরবাতি, ধূপ, লোবান জ্বালিয়ে মন্ত্রের মধ্যে অমুকের স্থানে কাঙ্ক্ষিত দুজন ব্যক্তির নাম নিতে হবে। তারপর কাজ করলে কাজ হবে, নয়তো কাজ হবে না। সিদ্ধ করার সময় কোনো নাম কিছুই নিতে হবে না, এমনি কাজ করলে হবে। এমনি যেভাবে আছে এভাবে পড়লে আপনার মন্ত্র সিদ্ধ হবে। কাজের বিধি হচ্ছে সোলাইমানি লবণ আনতে হবে। সোলাইমানি লবণ এটা কোথাও পাওয়া যায় না, শুধুমাত্র একমাত্র কবিরাজের কাছে পাওয়া যায়, আর কিছু কিছু কবিরাজের কাছে আর পাওয়া যায় না। আবার এটা লবণটার দাম অনেক, শুধুমাত্র এক পোয়া লবণের দাম পড়বো তিন হাজার টাকা, একত্রিশশো টাকা এরকম মতো পড়ে। এটা শুধুমাত্র আমার কাছে পাবেন লবণটা। লবণটা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। এক পোয়া লবণের উপরে মন্ত্রটি পড়তে হবে, ওই লবণে, সোলাইমানি লবণের উপরে একুশ বার করে একুশটা ফু দিয়া তাদের দুই ব্যক্তিকে খাওয়াবেন, আগুনের মধ্যে ফুরাবেন। সাত দিন পর্যন্ত তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। অনুমতি সবাইরে দিলাম। আর লবণের জন্য যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর চাইলে আমার মাধ্যমে চালানি কাজ করতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে কাজ করে দেওয়া হবে। দেশ এবং দেশের বাহির থেকে কাজ করাইতে পারবেন। সকলে ভালো থাকবেন, দোয়া রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।